আজকে দুঃখের সহিত বলতে হয় যে পাঁচ সাত বছর সাদিকুজ্জামান সুমন খান এদের এই টাকাগুলা রেখে দিয়েছে, কিন্তু পাঁচ তারিখের আগ পর্যন্ত আমার কাছে যেসব রিপোর্ট আছে, বিভিন্ন সময় বিভিন্ন লোককে বলছে টাকা চাইলে যেদিন ইচ্ছা সেদিন দেব, টাকা চাইলে কেসে ঢোকাবো, দরকারে ছেলেপেলেদের পিটাবো, এই ধরনের সংবাদও আমার জানা আছে। পাঁচ তারিখের পরে হয়তো যারা পাওনাদার, একটা মানুষ টাকা চাইতে পারে, তার তথ্য আমি শুনলাম তার ম্যানেজার বা অন্যান্যর কাছে যে টাকা জন্য তাগিদ করতে গেছে, তার বাপ চাচার কাছে গেছে, আত্মীয় স্বজনের কাছে গেছে, প্রতিষ্ঠান তার কন্টিনিউ চলতেছে, হয়তো তাদেরকে বলছে যে ভাই আমরা টাকাটা যাতে পাই, তাগিদ দেওয়ার জন্য আপনারা একটা প্রতিষ্ঠান চালাচ্ছেন, একটা টাইম নিয়ে সরে যান, তাহলে হয়তো বা সে সতর্ক হয়তো আমাদের পাওনার টাকাটা দিয়ে দেবে। কিন্তু তা না করে টাকা তো দেয় নাই, বিভিন্ন সময় একবার বলছে বিল পেলে দেব, একবার সময় বলছে জমি বেচে দেব, বিভিন্ন অজুহাত দিয়ে একের পর এক প্রতারণা করে যাচ্ছে পাঁচ সাত বছর ধরে।
বন্ধ করতে দেন।
এরা সাধারণ মানুষ, ব্যবসায়িক, দীর্ঘদিন টাকা পাবে যেতেই পারে, এবং তার ম্যানেজারদের সাথে নিয়ে গেছে, সামাজিক লোক সাথে নিয়ে গেছে প্রতিষ্ঠানে, কিন্তু সে তো টাকা দেয়ই নাই। আবার এইসব লোকের নামেই এই লালন কণ্ঠ যে সাংবাদিক লেখছে, খুব দুঃখজনক। এরা কি সন্ত্রাসী না চাঁদাবাজ? টাকা চাইতে গেছে যে আপনাদের মাধ্যম দিয়ে যাতে আমরা টাকাটা তাকে জানানো হোক, সেজন্য আমাদের টাকাটা দিয়ে দেয়, যেহেতু বাটা বিক্রি করছে, তার কাছে গচ্ছিত টাকা আছে, এটা দিয়ে দেয় যেন। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এই ধরনের মিথ্যা তথ্য প্রকাশ করার জন্য। আমরা মনে করি একজন সাংবাদিকের কাজ সত্য, সে যে বড় যত শক্তিশালী হোক না কেন, সত্য কথা যে তুলে ধরবে সে হলে সঠিক সাংবাদিক আমরা মনে করি। পাঁচ তারিখের পর বহুত বাহনা করছে, বহুত প্রতারণা করছে, শুধু এই ইটভাটা সেকশন না, কলেজ, এমনকি বাইরের থানা, বিভিন্ন লোকের কাছে চাকরি বাকরির নামে হয়তো দশ বিশ কোটি টাকা তার কাছে অবৈধভাবে জোরে করে রেখে দিছে। হয়তো ভয় অনেকে বলে নাই, অনেকে বলার চেষ্টা করতেছে। এইটা যদি সুন্দরভাবে সুমন খান যদি এই টাকাটা অতি সত্বর না দেয়, আমরা কিন্তু কে কোথায় টাকা পাবে তাদের সবার লিস্ট করে পুনরায় আবার আপনাদের মাধ্যমে প্রকাশিত করে সমস্ত টাকা আদায় করে দেওয়ার জন্য আমি সহ দৌলতপুরের সাধারণ মানুষকে নিয়ে কিন্তু সুমন খানের বিরুদ্ধে ভূমিকা রাখতে বাধ্য হব। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনারা যেটা জানতে পারলেন সেটা আরও ভালোভাবে ফলো আপ করে যে সে অন্যায়ভাবে সাধারণ মানুষকে প্রতারণা বানাইছে, সন্ত্রাসী বানাইছে, তার বিচার হওয়া উচিত। তারপর আমি তাকে বলবো আমরা সবাই দৌলতপুরের সন্তান, এখানে টাকাগুলা শোধ করে সুন্দরভাবে যার যার পেশা সে কাজ করে চলুক, আমাদের কোনো বাধা নাই। সবাইকে ধন্যবাদ।